আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একটা অঙ্গীকার আছে, আপনারা সকলেই জানেন যে আমরা এই বাংলাদেশকে একবারে জিরো তামাক, মানে কি তামাক মুক্ত করতে চাই, যে কোনো তামাক ব্যবহারকারী আমাদের এই দেশে থাকবে না। তো সেই পর্যায়ে নিয়ে আসবার জন্য কিন্তু আমাদের অনেক কাজ আছে। আপনারা জানেন যে আমাদের ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ একটা আইন আছে, সেই আইন অনুযায়ী কিন্তু আমাদের এই ধূমপানের কোনো ধরনের বিজ্ঞাপন প্রচার করবার কোনো সুযোগ নাই। এটা কিন্তু একেবারে মানে কোনো ধরনের কোনো বিজ্ঞাপন প্রচার করার সুযোগ নেই। আপনারা খেয়ালটা খেয়াল করেন, সেটা হচ্ছে আমরাও দেখে থাকি অনেক সময় অনেক জায়গায়, সেটা হচ্ছে যে আমাদের যে যারা বিশেষ করে যারা বিক্রেতা যারা, হুম, তারা কিন্তু হচ্ছে এই দোকানের সামনে ওই যে প্যাকেট সাজিয়ে রাখে না, আপনারা খেয়াল করেছেন কিনা কখনো, খালি প্যাকেটকে সুন্দর করে সাজিয়ে রাখে বিভিন্ন ব্র্যান্ডের। এটা কিন্তু অপরাধ আইন অনুযায়ী, এটা কিন্তু কোনো অবস্থাতে রাখবার সুযোগ নাই, এ ধরনের বিজ্ঞাপন দেওয়ার সুযোগ নাই। তারপরে আইনগুলো দেখেছেন আপনারা নিশ্চয়ই, আঠারো বছরের নিচে কারো কাছে কোনো ধরনের তামাকজাত দ্রব্য বিক্রি করবার কিন্তু কোনো সুযোগ নাই আইনগতভাবে। পাবলিক প্লেস এবং তো দেখানো হয়েছে সবাইকে, তাই না? পাবলিক প্লেসে যে ধূমপান করবার সুযোগ নাই এবং সেক্ষেত্রে কি ধরনের শাস্তি হতে পারে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের প্রচারণা করতে হবে এবং সকলকে সচেতন করতে হবে। পাশাপাশি হচ্ছে আমাদের ধূমপানের যে অপকারিতা, ধূমপানের ফলে যে আমাদের যে একদম শারীরিক যে বিভিন্ন সমস্যা হয়, আমাদের কিডনি বলেন, আমাদের লিভার বলেন, আমাদের ফুসফুস বলেন, হ্যাঁ, সকল আমাদের বডির এমন কোনো অর্গান নাই যে আপনাদের, আপনারা জানেন যে সিগারেটের ধোঁয়া বা এখান থেকে প্রায় তিন হাজার ধরনের ক্ষতিকর কেমিক্যালস যেখান থেকে আমাদের বডিতে আসে, ক্যান্সার থেকে শুরু করে মরণব্যাধি ক্যান্সার থেকে শুরু করে সকল ধরনের রোগবালাই হয়। এটাও কিন্তু মানুষের মধ্যে প্রচার করতে হবে। এই পাশাপাশি হচ্ছে আমাদের এই যে নেশার যে জিনিস আসলে যে আমাদের ধর্মীয় ভাবেও যে আমাদের গ্রহণ করার সুযোগ নেই, সেই বিষয়গুলো কিন্তু আমাদেরকে মানুষের মাঝে প্রচার করবার সুযোগ আছে। পাশাপাশি আমি আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যে পাশাপাশি আর্থিক যে বিষয়গুলো আছে, আপনি দেখেন একটা হচ্ছে তো শারীরিক ক্ষতি, তাই না? টাকা দিয়ে আমরা তো এখন তো সিগারেটের প্রচুর দাম নাকি, দাম প্রতি বছরই বাড়ে, তো এই টাকা আর দিয়ে কিনতে হয়, এখানে কিন্তু বিপুল পরিমাণে একটা অর্থের প্রয়োজন হয়। হুম, তো আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি, শারীরিক ক্ষতি।